মামুন ভাই, আপনি দীর্ঘদিন আসলে টেলিভিশন সাংবাদিকতার সাথে যুক্ত ছিলেন। সাংবাদিকতা ছেড়ে আপনি ইউটিউবিং এ আসলেন কেন? আসলে মূল কারণটা কি ছিল? সেটা যদি একটু খোলাসা করতেন।
যে আমার ফ্যামিলি যখন দেখল যে না, ছেলেকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করিয়ে এগুলা করতেছে, এর তো কোনো ভবিষ্যৎ নাই। আমার যারা ফ্রেন্ড তারা হচ্ছে অমুক কলেজের টিচার, হ্যাঁ? বিসিএস ক্যাডার বসে আছে। তো এগুলো তো আসলে অহরহ শুনতেই হইছে। তো তখন এমনও হয়েছে যে আমি সাংবাদিকতা করে ঘর ভাড়া পর্যন্ত দেওয়াটা টাফ ছিল।
ইউটিউব থেকে আপনি সর্বোচ্চ আপনার আয় কত টাকা ছিল?
আমি $৫,০০০ আর্ন করেছি। সেটা বাংলা টাকায় আসলে কত আসে? ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, আপনাকে কিন্তু কখনোই হতাশ করবে না। হয়তো আর্নিংটা কমবে বা বাড়বে, কিন্তু আপনার ইউটিউবের ১ম এবং প্রধান শর্ত হচ্ছে ধৈর্য। আপনি যদি ধৈর্য দিয়ে লেগে থাকেন, তাহলে আপনাকে ইউটিউব তার আর্নিং থেকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দেশ সমাচারের নিয়মিত পডকাস্টে। আপনাদের সাথে আছি আমি শাহাদাত হোসেন। আমাদের আজকের অতিথি ইউটিউব প্ল্যাটফর্মে অন্যতম একটা সফল এবং খুবই পরিচিত একটা চ্যানেল আমার চোখ। সেই আমার চোখের ফাউন্ডার জনাব অরণ্য মামুনকে। মামুন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনার Desh Shamachar যে স্টুডিও, ডিজিটাল স্টুডিওতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মামুন ভাই, আজকে আমাদের এই পুরো পডকাস্টে আপনার যে বেড়ে ওঠার, অর্থাৎ আমার চোখের যে বেড়ে ওঠার সেই গল্পটা আমরা জানব। কিভাবে আপনি সফল হলেন সে বিষয়টা জানব। এবং যারা আসলে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে চায় বা সফল হতে চায় তাদের জন্য কিছু ট্রিক্স নিয়ে আমরা আলোচনা করব আপনার সাথে। আমরা শুরুতেই আলোচনা করতে চাই, সেটা হচ্ছে এই যে ইউটিউব প্ল্যাটফর্মে আপনি এসেছেন বা এখানে কাজ করছেন, মূলত কিভাবে আসলে এই জায়গাটাতে আসলেন সেটি যদি একটু আমাদেরকে বলতেন।
আসলে যারা ইউটিউব প্ল্যাটফর্ম বা সামাজিক যোগাযোগ মাধ্যমের যেকোনো প্ল্যাটফর্ম হোক যে কাজ করে, এর পেছনে অনেকেরই একটা নিজস্ব একটা গল্প থাকে। আমার গল্পটা আসলে ওইভাবে কোনো মানে আগে থেকে পরিকল্পনা করে এরকম কিছু না। যেমন হচ্ছে যখন করোনা হয়, আপনি জানেন যে আমি বাংলাদেশের ২-৩ টা আপনার যে মানে আপনার ব্রডকাস্ট যে টেলিভিশন ছিল সেগুলো আপনার ব্রডকাস্ট জার্নালিস্ট ছিলাম। এখন অবশ্য সেই প্ল্যাটফর্মে নেই। তারপর থেকে যখন করোনা হয়, করোনার পরে আমি অবশ্য বাড়ি চলে যাই। এটা একটা মূল কারণ। বাড়ি চলে যাওয়ার পরে তখন জব ছেড়ে বাড়ি যাওয়ার পরে করোনা যখন শেষ হবে ২০২০ সালের শেষের ঘটনা। তখন আসলে আমার একজন যে সাবেক কলিগ আমার, তো ও বলল যে, জব-টব না করার থেকে অন্য কিছু করা যায় কিনা?" তো আমি বললাম যে, "আমি তো এখন বাড়ি, তো বাড়ি থেকে বসে কিভাবে কি করব?" কয়, "তুমি ঢাকা চলে আসো।" আচ্ছা, তো আমি অক্টোবরের দিকে ঢাকা চলে আসি ২০২০ সালে। তখন করোনা কিন্তু আপনার যে সময়টা একটু করোনাটা একটু কমছে। যেমন আগে যেমন সবাই মাস্ক পরে থাকতো, এখন মাস্কটা পরে না, কম পরে। তো ওই সুযোগে ঢাকা চলে আসলাম। তখন মনে হয় আর ২-৩ মাস বাকি আছে যে আপনার ওই বছরটা শেষ হতে। তো ও বলল, "ঠিক আছে, তাহলে কাজ শুরু করা যায়?" আমি বললাম, "আচ্ছা ঠিক আছে।" তো ওইখান থেকে আমি ২ মাস শুধু হচ্ছে নাম সিলেকশন করলাম যে কি নাম দেয়া যায় বা কোন টপিকস নিয়ে কাজ করব। তো যাই হোক, নামটা ঠিক করে ফেললাম আপনার বছরের শেষ দিকে, আপনার ডিসেম্বর মাসে মনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখানে বসে আমি গল্প করতে, করতে কি নাম দেয়া যায়, নামটা হয়ে গেল। নাম পাওয়ার পরে আমার চোখ।
আমার চোখ।
ওখান থেকে নাম, আসলে নাম সিলেকশন কিন্তু একটা বড় ব্যাপার। এটা আপনি নামটা আসলে আমি আসলে সবাইকেই বলি যারা ইউটিউব প্ল্যাটফর্মে আসতে চান বা কাজ করতে চান, নামটা হতে হবে সহজ এবং সাবলীল। একজন রিক্শাওয়ালা বা দিনমজুর বা এখান থেকে যারা একজন বড়
সর্বস্তরের মানুষ যেন এটা খুব সহজেই উচ্চারণ করতে পারে বা মনে রাখতে পারে।
উচ্চারণ করতে পারে, মনে রাখতে পারে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যখন YouTube এ আপনি যখন আপনার নামটা সার্চ দিবেন, যেটাকে বলে SEO, search engine optimization, তো তখন যেন আপনার নামটা যেন একটু আলাদা হয়। ওই নামে যেন ১০টা ২০টা চ্যানেল থাকলে কিন্তু আপনি র‍্যাংকিং করাটা বা আপনার গ্রো করাটা টাফ।
র‍্যাংকিং করাটা কঠিন হয়ে যায়।
যাই হোক, সে অনুযায়ী নামটা সিলেকশন হয়ে গেল আমার চোখ। দেখলাম যে না, এই নামে YouTube এ নাম নেই। তো আমি জাস্ট 31st নাইটে আমি আমার মেইলটা ওপেন করি এবং ওই রাতেই আমি চ্যানেলটা ওপেন করি। ওপেন করে ছোট একটা কনটেন্ট দিই। তো এইভাবে করে আসলে চ্যানেলটা শুরু করা আপনার করোনার পরে ২০২১ সালের ১ জানুয়ারি। তারপরে আসলে কনটেন্ট আপনার কি কনটেন্ট দেব, হ্যাঁ? তখন কিন্তু আসলে আমি একদম যে সিলেকশন করে রেখেছি যে এটা এইটাই দেবো, এইটা দিব না, এরকম কিছু না। চ্যানেল ওপেন করলাম। তবে মাথায় ছিল যে আসলে এখন যেহেতু আমি এই করেছি, সাংবাদিকতা করেছি, তো আমার ক্ষেত্রে স্ক্রিপ্টিং, এডিটিং বেশ সহজ। একজন নতুন কনটেন্ট ক্রিয়েটরের জন্য যেটা অনেক কঠিন কঠিন।
কঠিন।
যেমন হচ্ছে অনেকে আমরা ক্যামেরার সামনে কথা বলা, তারপরে স্ক্রিপ্টিং করা, এগুলো কিন্তু অনেক কঠিন। কিন্তু যারা অভিজ্ঞতা ছিল, বিশেষ করে স্ক্রিপ্টিং এর ক্ষেত্রে আমার কোনো ঝামেলা হওয়ার কথা না।
যেহেতু আপনার অভিজ্ঞতা ছিল। সে বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলতে চাই। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন না, অরণ্য মামুন ভাই এবং আমরা একই সাথে টেলিভিশনে কাজ করেছি। যদি বলি স্পেসিফিকলি, আমরা সময় টেলিভিশনে একসাথে অনেকদিন কাজ করেছি। এরপরে মামুন ভাই আরেকটা টেলিভিশনে চলে গেছে। তো মামুন ভাই, আপনি দীর্ঘদিন আসলে টেলিভিশন সাংবাদিকতার সাথে যুক্ত ছিলেন, অনেক প্রায় এক যুগের কাছাকাছি। তো সাংবাদিকতা ছেড়ে আপনি ইউটিউবিং নিয়ে আসলেন কেন? আসলে মূল কারণটা কি ছিল সেটা যদি একটু খোলাসা করতেন।
আসলে এখানে একটা কথা বলি। আমরা যারা মানে আমাদের দেশে বাংলাদেশে যারা সাংবাদিকতা করি, বিশেষ করে ঢাকাতে এবং টেলিভিশন সাংবাদিকতা করি। আমার যারা পূর্ব পরিচিত যারা এই সেক্টরে বা আপনার জার্নালিজম এর আগে করেছেন, এখন করছেন না। তাদের অনেককে আমি দেখেছি। তারা হয়তো এখন বাংলাদেশে নেই। কেউ আপনার কানাডা আছে, কেউ আপনার ইউরোপের কোনো দেশে আছে। আসলে কি সাংবাদিকতা আমাদের দেশে করে যে ইটা আগামীর দিনে যে ভবিষ্যৎটা খুবই একদম অন্ধকার। এখন অনেকেই যারা এই পেশায় আছেন তারা হয়তো আমার প্রতি একটু রাগ করবেন যে কেন আসলে? আসলে সাংবাদিকতা আসলে একটা পর্যায়ে আপনি যেহেতু সাংবাদিক ছিলেন, তো এই যেকোনো প্রতিষ্ঠানে আপনি কাজ করতে গেলে অনেক টেলিভিশন হতে পারে, অনেক আপনার গণমাধ্যমের প্রতিষ্ঠানে
আসলে মূল কথা হচ্ছে আসলে বাংলাদেশে এখনো সেই পলিসিগত যে বিষয়টা সেটা এখনো প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃত না বা রাষ্ট্র সেভাবে করে আমাদের ইন্ডাস্ট্রিটাকে এখনো যে পলিসিগুলো আছে সেগুলো ইম্পোজ করে নাই বলে আসলে এই সেক্টরটা কিছুটা মানে অবহেলিত বলা যায়।
এখনো হয়ে ওঠেনি। এ
সেটাই যে কারণে হয়তোবা আপনি বলছেন আরকি।
জি, জি। না, এখন শুধু যে আমাকে এই প্রশ্নটা করলেন তা না। আরো যদি ১০ জন আপনি জার্নালিস্টকে এনে আপনি বলেন যে আপনি তাহলে চাকরি ছেড়ে সাংবাদিকতা ছেড়ে অন্য পেশায় কেন আসলেন?
কেন অন্য
তাহলে আমি যে একটা এই উত্তরটা অনেকেই দিবে এবং মোটামুটি সবাই।
উত্তরটা দিয়েছেন, এই উত্তরটা অন্যরাও দেবে।
যাই হোক, তো সেই প্ল্যাটফর্মতে আসলে সেই দৃষ্টিকোণ থেকে আমি আসলে সাংবাদিকতা ওই যে ২০২০ সালে বললাম যে করোনার পরে তখন আসলে জব ক্রাইসিস চলছিল সবার। তো ভাবলাম যে না, আমি যেহেতু সবকিছুই পারি, তো আমি আসলে YouTube এর প্ল্যাটফর্ম আমি শুরু করাটা বেশ ভালো। এখানে একটা কথা আমি বলে রাখি যে আমি কিন্তু ২০১৫ সালে ফার্স্ট একটা ইউটিউব চ্যানেল ওপেন করি। সেটা হয়তো কোনো কারণে আমার হয়তো চ্যানেলটা নাই, ডিলিট হয়ে গেছে। তো আমার তখন মনে হলো যে না, YouTube এর স্বপ্নটা তো আমার কিন্তু আগেই ছিল। তো এখন সেটা আমি একেবারে ফুল পেশা হিসেবে নিতে পারি। তো একদম আমি একটা কথা আপনাকে বলি যে ১ম ১ বছর আমার কিন্তু একদম টোটালি আর্নিং ছিল না। ২০২১ সালে। এখন হয়তো যারা ইউটিউব চ্যানেল করে তারা কিন্তু ২ মাস, ৩ মাস বা ৬ মাস পরেই কিন্তু আর্নিং হয়ে যায়। কিন্তু ২০২১ সালে তখন প্রেক্ষাপটটা একদমই ভিন্ন ছিল। এখন যেমন হচ্ছে আপনার অনেক কিছু আপনার ইউটিউব করার জন্য বিভিন্ন রকমের ক্যামেরা, আইফোন বা আপনার অনেক রকমের
এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, অনেক সহজ অনেক কিছু তৈরি করা সম্ভব।
আছে। কিন্তু ২০২১ সালে আজ থেকে ৩-৪ বছর আগে কিন্তু এটুকু ছিল না। এবং তখন আপনি আরেকটা বিষয় এই মজার বিষয় একটা আমি বলি যে আমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম। আপনিও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে আমার কিন্তু যারা বন্ধু-বান্ধব কেউ আপনার বাংলাদেশ সরকারের অনেক বড়, বড় পোস্টে আছে।
হ্যাঁ? তো সেই ক্ষেত্রে আমার ফ্যামিলি যখন দেখল যে না, ছেলেকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করিয়ে এখন কোন রকমের গভর্নমেন্ট জব করল না বা ভালো একটা জবও করছে না। তখন যখন আমাকে দেখল যে ২০২১ সালে আরকি যে আমি মোবাইল নিয়ে এডিটিং করতেছি, তখন কিন্তু আমার কিন্তু কোনো পিসি ছিল না, কোনো কম্পিউটার ছিল না। অনলি একটা ৳২৭,০০০ দামের একটা মাত্র অ্যান্ড্রয়েড ফোন। কোনো iPhone ও কিন্তু না। এখন যখন দেখল যে না, আমি ফোন টিপতেছি। আর ফোন টেপা বলতে বোঝাচ্ছে আমরা যা আসলে যে শব্দগুলো ব্যবহার করি যে ফোন নিয়ে কাজ করে এটাকে আমরা ফোন টেপা বলি।
ফোন টেপা বলি।
এখন এটা করতেছি, একটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করে অনার্স মাস্টার্স করে এগুলা করতেছে। এর তো কোনো ভবিষ্যৎ নাই। স্বাভাবিক না? আপনার ক্ষেত্রেও তাই করবে। কোনো ভবিষ্যৎ নেই। কি করতেছে না করতেছে, হ্যাঁ? বয়সে যাচ্ছে চলে যাচ্ছে। এর যারা বন্ধু-বান্ধব, আমার যারা ফ্রেন্ড তারা হচ্ছে অমুক কলেজের টিচার, হ্যাঁ? বিসিএস ক্যাডার বসে আছে। তো এগুলো তো আসলে অহরহ শুনতেই হইছে। ফ্যামিলিগতভাবেও শুনতে হইছে। তারপর যারা
তারপর আসলে আপনার অনেক দিন থেকে কাজ করেছেন। অবশেষে এখন ২০২৫ সালের আগস্ট মাস। আমরা আপনাকে ডেকেছি নিশ্চয়ই আপনি এই প্ল্যাটফর্মে সফল বলেই। আচ্ছা, আপনি শুরুর দিকে কি কনটেন্ট করতেন? আমরা দেখেছি ডেভেলপমেন্ট কনটেন্ট করতেন এবং হচ্ছে খুব স্বাভাবিক সাংবাদিকতা করেছেন বলে এখন দেখছি আপনি বিভিন্ন বিষয়ে এনালাইসিস করছেন। তো কেন? আপনি এমনিতে মূলত কোন নিশ নিয়ে কাজ করেন? ইউটিউবে কি বিষয় নিয়ে আপনার মূলত কাজ এই আমার চোখটা?
আসলে আমার যে চ্যানেলটা আমার চোখ, এটা মূলত আমি ১ম দিকে যখন শুরু করি তখন হচ্ছে বাংলাদেশের যে একটা একটা ডেভেলপমেন্ট চলতেছিল, উন্নয়নমূলক যে বিভিন্ন মেগা ছিল প্রজেক্ট। ওই বিষয় নিয়ে আমি আসলে কনটেন্ট তৈরি করতাম। সেক্ষেত্রে বেশ ভালো ইয়েও পেয়েছিলাম সাড়া। তো আসলে একটা সময় আমি যেহেতু সাংবাদিক, আপনাকে এর আগেও বলেছি, এখনো সাংবাদিকতার পেশা সরাসরি জড়িত না থাকলেও কিন্তু আমার আসলে রক্তে বলেন, আমার মনে বলেন
মানে অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং তো জমা দেইনি।
ট্রেনিং জমা দেইনি। তো সেক্ষেত্রে একটা বলা যায় যে আমি কিন্তু ১ম কিন্তু আপনাকে আরেকটা কথা বলে রাখি যে ইউটিউব কিন্তু যখন আপনি কোন চ্যানেল বা কোন রকম আপনি কনটেন্ট দিবেন তখন কিন্তু ইউটিউব সবসময় পছন্দ করেছে একটা বিষয়ের উপর।
একটা নিশের উপরে।
একটা বিষয় আপনি করতে হবে। এখানে একটা বিষয় নির্বাচন করতে হবে। এখন আপনি বলতেছেন যে আপনি আপনি বলতে পারেন যে আপনি তাহলে একটা বিষয় নির্বাচন করলেন, সেখান থেকে আপনি আবার কেন সরে আসলাম বা আপনি কেন সেখান থেকে ডাইভার্ট কনভার্ট হলেন?
সরে আসলেন।
আচ্ছা, বাংলাদেশের ডেভেলপমেন্ট সেক্টরটা একটা সময় ছিল, মানুষের আগ্রহ ছিল। কনটেন্ট যখন ডেভেলপমেন্ট সেক্টর বা আপনার প্রজেক্টগুলো শেষ হয়ে গেল, তখন আপনাকে একটু আগে বললাম যে আমি যেহেতু সাংবাদিক ছিলাম, তো সেক্ষেত্রে আমি একটু একটু কনভার্ট বা আপনার ডাইভার্ট হওয়ার একটা চেষ্টা করেছি যে না, আমি তো সেই কনটেন্টগুলো আমি দিতে পারি। হুম? এবং হচ্ছে তখন তার প্রেক্ষাপটেই আমি কিন্তু একটু যে আন্তর্জাতিক যে কনটেন্ট, হ্যাঁ?
আসলে জিওপলিটিক্স বলেন, হুম? এই টাইপের যে কনটেন্টগুলা, তো এই কনটেন্টের দিকে আমি একটু বেশি ঝুঁকে গেলাম।
ঝুঁকে গেলেন।
এবং সেখানেও দেখলাম বেশ পাচ্ছি, সাড়া পাচ্ছি। তার মানে যে আমি এখন যে বাংলাদেশের কনটেন্ট একদমই দিচ্ছি না তা কিন্তু না। হুম? বাংলাদেশের যেমন হচ্ছে আপনার ই সেক্টরে, আপনার এভিয়েশন সেক্টরে কিন্তু কনটেন্ট আমার চ্যানেলে বেশ, বেশ আছে আপনার মা মা দেখে, মানুষ দেখে, আসে, ভিউজ আসে। বিশেষ করে যারা প্রবাসীরা আছেন, এরা কিন্তু আপনার বেশ আমার চ্যানেলের যে আপনার এভিয়েশন কনটেন্টগুলো দেখেন। তো সেক্ষেত্রে আমি একটু ওই ক্ষেত্রে আসলে আমি যে কনটেন্টগুলা করতাম, তৈরি করতাম, তো সেটা আসলে প্রজেক্টগুলো শেষ হওয়ার কারণে আমি একটু মানে টুইস্ট করেছি। এই আরকি। তো সেক্ষেত্রে হ্যাঁ, আসলে ইসের প্রয়োজনে সময়ের।
প্রয়োজনে। সাধারণ মানুষের সবসময় আসলে আগ্রহ থাকে যে আসলে অনেকেই বলে যে ফেসবুক থেকে এত টাকা আসে, ইউটিউব থেকে এত টাকা আছে। আপনি প্রাতিষ্ঠানিক একদম চাকরি ছেড়ে যখন ইউটিউবিং করছেন, খুব স্বাভাবিক সাধারণের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে আপনি ইউটিউব থেকে কেমন টাকা পান? এটা একটা আমাদের সাধারণ প্রশ্ন থাকে আরকি। তো সেই সাধারণ প্রশ্নটাই আপনাকে করতে চাই। ইউটিউব থেকে আপনি সর্বোচ্চ আপনার আয় কত টাকা ছিল?
আচ্ছা, আপনাকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে প্রত্যেকটা মানুষ কিন্তু তার নিজের ইনকাম কিন্তু সে কিন্তু আসলে যত যাই হোক সবাইকে ওপেনলি পাবলিকলি বলে না। আচ্ছা, তারপরেও হচ্ছে একটা মানুষের ইচ্ছা, জানার আগ্রহটা কিন্তু থাকে।
মানুষের আসলে জানার আগ্রহ থাকে।
হ্যাঁ? তো সেই প্রেক্ষাপট থেকে বলা যায় যে আসলে আমি ১ মাসে আমার একটা চ্যানেল থেকে আমি $৫,০০০ আর্ন করেছি। সেটা বাংলা টাকায় আসলে কত আসে? তো এইটা যে শুধু এর চেয়ে বেশিও কিন্তু আর্ন করা সম্ভব। হুম? আপনি যদি গুণগত কনটেন্ট বা আপনার ইউনিক এবং যেই আপনার কনটেন্টের উপর যদি মানুষের ইন্টারেস্ট থাকে, ১ম এই আপনাকে বলি যে আপনি যে কনটেন্ট বানাবেন সেটার উপর মানুষের ইন্টারেস্ট থাকতে হবে এবং সেটা অবশ্যই অন্যের থেকে ইউনিক হতে হবে। এই ২ টার একটা না হলে কিন্তু আপনার কনটেন্ট যতই ভালো হোক মানুষ দেখবে না। তো এর চেয়েও বেশি আর্নিং করা যায় এবং এর চেয়ে কিন্তু যে আর্নিং কিন্তু আসবে, কমই কম আপনার আর্নিং কিন্তু কমেও আসবে। তার মানে কিন্তু আপনার হতাশ হওয়া যাবে না। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম আপনাকে কিন্তু কখনোই হতাশ করবে না। হয়তো আর্নিংটা কমবে বা বাড়বে, কিন্তু আপনার YouTube এর ১ম এবং প্রধান শর্ত হচ্ছে ধৈর্য। আপনি যদি ধৈর্য দিয়ে লেগে থাকেন, তাহলে আপনাকে ইউটিউব তার আর্নিং থেকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবে।
আচ্ছা, এমনিতে এই আমার চোখের যদি বলি গড় আর্নিংসটা কেমন মূলত?
আসলে যখন এই চ্যানেলটা ওপেন করি সেটার বয়স তো আপনার এই চ্যানেলের বয়স ৫-৬ বছর হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে ১ম দিকে যে আর্নিং সেটা কিন্তু একদমই কম ছিল।
কম।
হ্যাঁ?
মানে এখন যেহেতু আপনাদের সাবস্ক্রাইবার 400 প্লাস, ৪ লাখের বেশি।
তা এখন
এখন আপনাদের সাবস্ক্রাইবার কত?
আমার এখন যে আমার চোখের চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে ৪,৬২,০০০।
প্রায় ৪.৫ লাখ বা প্রায় ৫ লাখের কাছাকাছি।
৪.৫ ৫ লাখের কাছাকাছি।
তো এখন আপনাদের গড় আর্নিংসটা কেমন আসে মূলত?
এখন আসলে ওই যে আপনাকে বললাম যে আমি যে আগের পেশায় ছিলাম, সেই পেশা থেকে তো অবশ্যই ভালো আছি।
এটা ডিপেন্ড করে আসলে। ওকে।
হ্যাঁ? আমি আপনাকে একটা কথা বলি যে সাংবাদিকতা করে প্রতি মাসে একটা আমি যে প্রতিষ্ঠানে ছিলাম, তো অনেক সময় সেলারি ১ মাস ২ মাস থাকতো, আপনার ডিউ থাকতো। তো তখন এমনও হয়েছে যে আমি সাংবাদিকতা করে ঘর ভাড়া পর্যন্ত দেওয়াটা টাফ ছিল। হুম? তো আল্লাহর রহমতে এই পেশায় এসে বা এই পেশা আমি ইউটিউবকে পেশা হিসেবে নিয়ে আমি আসলে আমার পরিবার বা নিয়ে বেশ বেশ ভালো আছি। এটা একটা কথা। আর হচ্ছে গড় আয় হিসেবে বলা যায় যে আপনার ৳৪,০০,০০০ উপরে থাকে।
হ্যাঁ, আচ্ছা একটা ব্যাপার সেটা হচ্ছে যে ইউটিউব এ ক্যারিয়ার করাটা আসলে কতটা ঝুঁকিপূর্ণ বা ঝুঁকিমুক্ত আপনি কি মনে করেন?
ইউটিউব এ আসলে ক্যারিয়ার করার ক্ষেত্রে আসলে ঝুঁকি তেমন নাই। হ্যাঁ? আপনি ইউটিউব এ ক্যারিয়ার করতে হলে আপনার একটা ফোন থাকলেই হবে।
মানে এটা কি সাস্টেইনেবল? মানে এখানকার মানে আর্নিংস এর জন্য যেমন ধরেন ইউটিউব এ কাজ করার কিন্তু অনেক চ্যালেঞ্জ আছে। এখানে কমিউনিটি গাইডলাইন জানতে হয়, এখানে কপিরাইটের ইস্যু আছে, সেলফ ক্রিয়েশন এর ব্যাপার আছে, সৃজনশীলতার ব্যাপার আছে। আর টেকনিক্যাল বিষয়গুলো আছে যে এটা যেকোনো মুহূর্তে হয়তো আপনি যদি কোনো কপিরাইট স্ট্রাইক আসে আপনার একটা চ্যানেল সে যেকোনো সময় চলে যেতে পারে।
যেতে পারে।
তো সেক্ষেত্রে এখানকার যে ক্যারিয়ারটা কতটা সাস্টেইনেবল আপনি মনে করেন আসলে?
না, এখন ইউটিউব এ কাজ করতে গেলে অবশ্যই প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে নিয়ম আছে। আপনার সেই গাইডলাইন মেনেই চলতে হবে। আর ইউটিউব সবসময় স্বচ্ছ। হ্যাঁ? এখানে কোনো আপনার আপনার মানে আপনার করাপশন, কোন রকমের খারাপ কিছুর কোনো জায়গা নেই। ইউটিউবটা আমি ৫ বছর বা ৬ বছরের বেশি সময় এই ইউটিউব এ কাজ করতে এসে ইউটিউবটা আমার মনে হয় যে ফ্রি, একদমই ফেয়ার। এখানে আপনার সেই গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে। তারপর ক্যারিয়ার করতে হলে আপনি যদি গাইডলাইন মেনে, নিয়ম মেনে সঠিকভাবে এবং নিয়মিত আপনি যদি এখানে কনটেন্ট আপলোড করেন, তা আশা করি সেখানটা আপনার ক্যারিয়ার অবশ্যই আপনার এস্টাবলিশড হবে। হ্যাঁ? এখানে হতাশ হওয়ার আসলে কোনো নাই। কোনো একদমই জায়গা নেই।
আচ্ছা, আপনার কাছে একটা অভিজ্ঞতার কথা জানতে চাই। আপনি বেশ কিছুদিন এই প্ল্যাটফর্মে কাজ করছেন। আপনার এমন কোনো অভিজ্ঞতা মনে আছে যেটা আসলে মনে রাখার মতো?
এখানে একটা মজার বিষয় বলি। যেমন আপনার কিছুদিন আগে যে আমি আমার চ্যানেলে তখন হচ্ছে আপনার ভারত-পাকিস্তান মানে আপনার চলতেছিল, যেটাকে বলে যুদ্ধ চলতেছিল। এই কিছুদিন আগের ঘটনা। তখন আমি একটা কনটেন্ট দিলাম। তখন ওই আপনার ভারত-পাকিস্তানের যে আপনার যুদ্ধের যে ইস্যুটা নিয়ে আমি একটা কনটেন্ট দিলাম। তো আ কনটেন্টের আমার একটা মজার বিষয় যে আমি YouTube এর এই কনটেন্ট দিয়ে যেরকম আমি নিজের কাছে নিজে একটা আপনার যে একটা কি বলে এটাকে, তৃপ্তি, আত্মতৃপ্তি।
তৃপ্তি।
আমি কনটেন্টটা দিলাম, ২-৩ ঘন্টার ভিতরে সেটা মিলিয়ন হয়ে গেল। আমি একটা নিজে কনটেন্ট, আর আমি যেহেতু content creator that means কিন্তু আমি নিজেই স্ক্রিপ্ট করি, আমি নিজেই ভয়েস দেই, আমি নিজেই এডিটিং করি। মানে একটা কনটেন্ট ক্রিয়েটর তখনই হয় যখন সে একটা কনটেন্টের এভরিথিং সে নিজে করে। যখন দেখলাম যে আমার নিজের একটা কনটেন্ট ১ মিলিয়ন হয়ে গেল আপনার ২ থেকে ৩ ঘন্টার মধ্যে, তখন নিজের কাছে অনেক ভালো লাগলো যে না, মানে আমার
আপনার যে পরিশ্রম, আপনার যে
হ্যাঁ, আমার যে পরিশ্রম, এতদিনের পরিশ্রম এবং ২-৩ ঘন্টায় যে আমার মানে ১ মিলিয়ন মানুষ যে এটা করেছে, তারা যে দেখেছে, এটা নিশ্চয়ই কিছু একটা তারা ভালো লেগেছে বিধায় তো দেখেছে, হ্যাঁ?
দেখে
তো এটা আমার কাছে মনে হয়েছে যে না, এটা আমার একটা মানে বড়
মানে মানে লাইফ লং একটা আপনার স্মৃতি।
হ্যাঁ, এবং হচ্ছে সেটা কিন্তু নিজের চ্যানেল, নিজের। হ্যাঁ, যেহেতু হচ্ছে প্ল্যাটফর্মটা YouTube এর, কিন্তু চ্যানেলটা আমার। হ্যাঁ? আমার এই নিজের নিজের কিন্তু আপনার যদি অনেক, অনেক একদমই হয়, একদম ছোট হয়, ক্ষুদ্র হয়, এটাও কিন্তু অনেক বড় আত্মতৃপ্তি, হ্যাঁ?
তৃপ্তি।
আপনি অন্যের প্রতিষ্ঠানে কাজ করে আপনি অনেক আপনার কনটেন্ট অনেক বড় আপনার ভিউজ আসলো। বাট আপনি যখন দিন শেষে ভাবলেন যে না, এটা তো আমার না। হ্যাঁ, আপনার এই যে প্রতিষ্ঠান ছোট হোক, বড় হোক, এটা কিন্তু আপনার, হ্যাঁ? প্রতিষ্ঠানটা কিন্তু তখন আপনার নিজের একদম সন্তানের মতো। যে না, এই প্রতিষ্ঠানটা আমার, এটা আমার সন্তান, এটা লালন-পালন করে এই পর্যন্ত নিয়ে এসেছি। তো আমার কাছেও মনে হয়েছে যে না, ২-৩ ঘন্টায় ১ মিলিয়ন ভিউজ হয়েছে। আমার চ্যানেল যদিও ছোট, তারপরও মনে করি যে না, এটা আমার জন্য একটা বড় প্রাপ্তি।
আচ্ছা, আমরা শেষের দিকে আছি। আমরা আপনার কাছে ৫ টা কৌশল জানতে চাই। যে ৫ টা কৌশল অবলম্বন করলে ইউটিউবে সফল হতে পারবে। এটা জানার আগে একটু জানতে চাই, ইউটিউবে কাজ করার আসলে চ্যালেঞ্জটা কোথায় মূলত? আপনি সাংবাদিক বলে হয়তো খুব সহজেই স্ক্রিপ্ট করতে পারছেন। সাংবাদিক বলে হয়তোবা আপনি খুব সহজে ভয়েস দিতে পারছেন। কিন্তু যারা আসলে স্ক্রিপ্ট লিখতে পারে না বা হচ্ছে যারা ভয়েস দিতে পারে না, তারা কিভাবে আসলে ইউটিউবে কনটেন্ট করবে?
আচ্ছা, এক্ষেত্রে আমি একটা বিষয় বলি, যারা শুধু স্ক্রিপ্ট লিখেই যে কনটেন্ট করতে হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, আপনি যখন একটা বিষয়ের উপর আপনি কনটেন্ট মানে আপনি কনটেন্ট বানাবেন বা ক্রিয়েশন করবেন, তখন আপনি যদি মাথায় একটা ধারণা নিয়ে আসেন যে না, আমি এটার উপর কনটেন্ট ক্রিয়েট করব বা এটার উপর আমি কনটেন্ট বানাবো, তখন আপনাকে অবশ্যই সেটা নিয়ে একটু স্টাডি করতে হবে।
ক্রিয়েশন করবে।
স্টাডি করে আপনি যদি স্ক্রিপ্টিং আপনি নাও লিখতে পারেন, সেটা আপনার হ্যাঁ, হ্যাঁ, মাথায় একটা প্ল্যান নিয়ে সেটা আপনি জাস্ট ওই আপনার আপনার ফোনের যে ক্যামেরার সামনে সেটা নিয়ে আপনি নিজে করে আপনি দিতে পারেন।
মাথায় একটা মাথার প্ল্যান থাকতে হবে।
ওটা নিয়ে কিছু বলতে পারেন। তারপর তার সাথে আপনি কিছু আপনার ফুটেজ থাকতে পারে ওই রিলেটেড, যেটা নিয়ে আপনি একটু আগে এরকম করে আপনি স্ক্রিপ্ট না লিখে
করতেছে। না আসলে কত ধরনের মানে অনেক মানুষ অনেক বিষয় নিয়ে কাজ করে। কেউ ডেইলি ভ্লগ করছে, কেউ ট্রাভেল স্টোরি করছে, আবার কেউ মানে এন্টারটেইনমেন্ট করছে।
ট্রাভেল স্টোরি করতে।
হ্যাঁ? তো সেইজন্যই বললাম। এবার আসি যে সে ১ম যে প্রশ্নটা করেছিলাম।
তারপরে আরেকটা বিষয় বলি এখানে যে আপনি আর এটা বলতে ভুলে গিয়েছি যে এআই এর সহায়তা কিন্তু, হ্যাঁ, নেয়া যেতে পারে। বর্তমানে কিন্তু আপনার যদিও আপনি ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু এআই এর কিন্তু অনেকটা লিমিটেশন আছে।
লিমিটেশন আছে।
তারপরেও করা যায়, ব্যবহার করা যায়। কিন্তু অনেকে দেখেছি যে যারা এআই দিয়ে ভয়েস দিয়েও কিন্তু ইউটিউব এ কনটেন্ট দিচ্ছে। হয়তো হয়তো তার যে ফুটেজটা রিয়েল, কিন্তু তার যে ভয়েসটা কিন্তু এআই এর। হুম? এটা অনেকে মানে ব্যাপারটা করে দেখতে পারে, ট্রাই করে।
আচ্ছা, YouTube এ আসলে অনেকেই কাজ করতে চায়, অনেকেই আসে আবার ঝরেও যায়।
হুম।
তো এই যে লাখ টাকার যে গল্প সেটা আসলে করা হয় না বা সেই জায়গায় আসতে পারে না। মূলত সফলতার ৫ টা উপায় কি এই জায়গায়?
আচ্ছা, আপনি একটু আগে যে প্রশ্ন করছিলেন যে আসলে ইউটিউব এ সফল হবার বা আপনার টিকে থাকার ৫ টা। আচ্ছা। এক্ষেত্রে ১ম আমি বলব যে আপনার একটা যেকোনো ডিভাইস থাকতে হবে। হুম? ডিভাইস that means একটা আপনার ফোন থাকলেই হবে। হুম? আপনি আপনার সেই ফোনটা এখন কিন্তু বর্তমানে কিন্তু আসলে অনেক ধরনের ভালো, ভালো ফোন পাওয়া যায় যেটা হচ্ছে আপনার আপনার শুট করা যায়, ক্যামেরা শুট করা যায় এবং অনেক ভালো কিন্তু স্টোরেজ থাকে। আগে কিন্তু যখন আপনার ২০০০ আপনার ২১-২০ এ কিন্তু আপনার ২ জিবি, ৩ জিবি, হ্যাঁ, এটা পর্যন্ত সীমাবদ্ধ ছিল। এখন কিন্তু আপনার সেই স্টোরেজ অনেক বেশি। তার জন্য একটা ভালো ফোন আপনি যদি মনেই করেন যে না, আমি এই সেক্টরে কাজ করব, সেক্ষেত্রে আপনি একটা ভালো ক্যামেরা ফোন নিতে পারেন। আর 2nd হচ্ছে আপনি যে কনটেন্ট বানাবেন, সেই কনটেন্টটা আপনার যে চ্যানেলটা ক্রিয়েট করলেন, নামটা একটা সুন্দর সাবলীল হতেই হবে এবং সহজ হওয়াটা সবচেয়ে ভালো। আপনি নিয়মিত আপনার কনটেন্টটা আপলোড করতে হবে। নিয়মিত বলতে আমি আপনাকে বোঝাচ্ছি যে আপনি যে কনটেন্টটা নিবেন সেটা হচ্ছে আপনার যদি মনে করে থাকেন যে আপনার ভিউয়ার্স আপনি সপ্তাহে একটা কনটেন্ট দিবেন এবং সেটা কোন দিন দিবেন? হয়তো বুধবার দিতে পারেন, বৃহস্পতিবার দিতে পারেন, শনিবার। আপনাকে সপ্তাহে একটা কনটেন্ট দিবেন এবং একটা দিন একটা সময় আপনার সিলেকশন করতে হবে যে না। এবং পরের সপ্তাহে আপনার ওই সময়টা দিলে সবচেয়ে ভালো হয়। আরেকটা বিষয় হচ্ছে যে একটা বিষয়ের উপরে আপনি ভিডিও বা কনটেন্ট বানান। যেমন আপনি শুধু আপনার বানাবেন, আপনার রান্নার ভিডিও, শুধু রান্নাই। আপনি বাইরে আপনি যাবেন, ঘুরতে যাবেন, আপনি ট্রাভেল ব্লগ করেন বানান। আপনি শুধু ইন্টারন্যাশনাল কনটেন্ট বানাতে চান, বানান। একটা বিষয় নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে কেন ইউটিউব যখন দেখবে যে সে একটা বিষয়ের উপর সে কনটেন্ট বানাচ্ছে, তখন তাকে সেই ভিডিওটা বেশি করবে।
ইমপ্রেশন দিবে,
ইমপ্রেশন দিবে, র‍্যাংকিং দিবে এবং সেটাকে মানুষের কাছে বেশি পৌঁছাবে।
পৌঁছাবে,
এখন যখন একজন ভিউয়ার্স দেখবে যে না, এই চ্যানেলটায় আমি এই টাইপের কনটেন্ট পাচ্ছি, তখন কিন্তু সে ওইটাই সাবস্ক্রাইব করবে এবং নিবে।
সাবস্ক্রাইব করবে।
ওইটাকে বেশি করবে, আপনার সাপোর্ট করবে। আরেকটা বিষয় সবচেয়ে আপনাকে বলি যে সফল হওয়ার একমাত্র আমি ৫ টার বললাম না, ৫ টার থেকে সবচেয়ে মূল হচ্ছে ধৈর্য। এই যে একটা কথা বলি যে হতাশ হওয়া যাবে না। হ্যাঁ, আপনার একটা ভিডিও দিয়েছেন, মিলিয়ন হয়েছে আজকে। কালকেরটা আপনার
হয়তোবা ৫০,০০০ হতে পারে।
৫০-২০,০০০ হতে পারে। পরের দিনেরটা আপনার শুধু ১,০০০ হয়েছে। হ্যাঁ, আপনার আর্নিং কমে গেছে। এই যে আমি আপনাকে একটা কথা বলি যে কোনো মাসে ৫, ৬, আবার কোনো মাসে আপনার ৳৫০,০০০ ইনকাম হয়েছে। তার মানে যে এই সেক্টর আপনি ছেড়ে দিবেন তা না। হ্যাঁ?
লেগে থাকতে হবে।
ইউটিউবটা আপনাকে দেখতে হবে যে আপনার যে কনটেন্টগুলা সেখানে আপনার ইউনিক এবং দর্শকের ইন্টারেস্ট আছে কিনা। যদি থাকে, হ্যাঁ, তখন আপনি কিন্তু ভালো কনটেন্ট আপনার মাথা থেকে এমনি বেরিয়ে আসবে। তবে ইউটিউব অন্যের অনেকে দেখতেছি যে অন্যের কনটেন্ট আপনার চুরি আপনার, হ্যাঁ, এটা কিন্তু ইউটিউব কিন্তু ঠিকই বোঝে এবং যখন দেখে যে না এই কনটেন্টটা হচ্ছে অন্যের কনটেন্ট, তখন কিন্তু ইউটিউব দেখবেন যে ওই চ্যানেলের র‍্যাংক বলেন, আপনার ওই চ্যানেলের আপনার যাই বলেন, মানে অটোমেটিক্যালি ইউটিউব কিন্তু এটা মানে আপনার ডিমোশন করে দেয়।
চুরি করে, এটা বেশিদিন সাস্টেইন করে না।
তো যাই হোক, ইউটিউবে টিকে থাকার জন্য এবং ইউটিউব সেক্টরে সফল হওয়ার জন্য আমি মনে করি যে ধৈর্য, হ্যাঁ, আপনার ধৈর্য ধারণ করে থাকতেই হবে।
এই বিষয়গুলো।
হ্যাঁ, যদি আপনি ১ বছর হোক ধৈর্য ধারণ করে থাকতে পারেন, ইউটিউব আপনাকে কখনোই নিরাশ করবে না এবং এই প্ল্যাটফর্মে নিরাশ হওয়ার কোনো অপশনই নেই।
মামুন ভাই, আপনাকে অনেক, অনেক ধন্যবাদ। আপনি অনেক সুন্দরভাবে বলেছেন আসলে সফলতার গল্প, আপনার নিজের গল্প। আমরা আপনার কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো আরও একজন সফল অতিথির সাথে।